গোয়ালপাড়া জেলা কৃষক সমিতির উদ্যোগে এবং জলেশ্বর কেন্দ্র কৃষক সমিতির সহযোগিতায় জলেশ্বরের ডাবকার ভিটায় এজিপি দলের কৃষক সভা অনুষ্ঠিত হয়। সভায় কয়েকশো পুরুষ মহিলা অগপ দলে আনুষ্ঠানিকভাবে যোগদান করে। সভায় উপস্থিত থাকেন অসম কৃষক পরিষদের সভাপতি পরেশ চন্দ্র বৈশ্য, কৃষক পরিষদের কেন্দ্রীয় সাধারণ
ববিতা বিবি চারালধার,
তেখেতৰ লগত আমাৰ অসম গণ পৰিষদৰ লগত সহযোগ কৰিব লাগিব।
সম্পাদিকা বাবলি গোস্বামী, কেন্দ্রীয় ধর্মীয় সংখ্যালঘু সভাপতি আনোয়ার হোসেন, গোয়ালপাড়া পূর্ব কেন্দ্রের প্রাক্তন বিধায়ক জ্যোতিষ দাস সহ অন্যান্য জেলা এবং কেন্দ্রের পর্যায়ের নেতাকর্মীরা।
আপোনালোকৰ কপাল ভাল।
সভায় প্রাক্তন বিধায়ক জ্যোতিষ দাস বলেন, সরকার আমাদের একটিও মেডিকেল কলেজ, একটিও ইঞ্জিনিয়ারিং কলেজ দেয়নি। বদরুদ্দিন আজমল এবং কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য সরকার এসব আমাদের দেয়নি বলে মন্তব্য জ্যোতিষ দাসের।
ববিতা বিবি চারালধার, আসমা বিবি চারালধার, ববিতা বিবি চারালধার না,
তেখেতৰ লগত আমাৰ অসম গণ পৰিষদৰ লগত সহযোগ কৰিব লাগিব। আপোনালোকৰ কপাল ভাল।
ববিতা বিবি চারালধার, আসমা বিবি চারালধার।